বলেছিলাম না একদিন সব অবহেলার হিসাব সুদে আসলে চুকিয়ে দেব। আমি তোমাকে ভালবাসি এই কথাটা শুনতে ইচ্ছে করবে তোমার, কিন্তু শুনতে পাবে না। যেভাবে মুখ ফিরিয়ে নিয়েছিলে তার চেয়ে বিশ্রীভাবে মুখ ফিরিয়ে নেব। এখন তুমি যে পথে অপেক্ষা করো ছলো ছলো চোখে, সেই একই পথে হেঁটে পার হই নির্দ্বিধায়, মায়া ডিঙিয়ে। আমি দেখেও দেখি না, ফিরে তাকানোর সময় নেই আমার। তুমি মরে গেছো আমার মনে, স্মৃতি হারানো মস্তিষ্কে। ব্যস্ততার অগ্নি সারথি দেখতে পাচ্ছ তো কতটা পোড়ায় দূরে যাওয়ার আঁচ। দরজায় কড়া নাড়া অভাবের ভিক্ষুক এসে ডাক দেয়, আমি ফেরাই না, দু চার আনা দিয়ে খুশি করি, তোমাকে তাও দেবার নেই। তুমি যে স্বভাবের ভিক্ষুক, স্বভাবের ভিক্ষুক এই শহরে অভাবে মরে, তুমিও মরবে অভাবে, অবহেলায়। একই পাড়ায় থাকি, জানালায় ডাকবে, আমি শুনতে পাবো না সে ডাক। ক্ষমায় খুনিরা থাকলেও মন খুনির ক্ষমা নেই।